আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাংলাদেশি ভাইদের বিদেশে যাওয়ার ব্যাপারে যে প্রতারণাগুলো হয়, তার মধ্যে যদি আমি টপ লিস্ট করি, তার মধ্যে আমার মনে হয় আমার হিসাব অনুযায়ী এক নম্বরে থাকবে অস্ট্রেলিয়া। বাংলাদেশ থেকে এই অস্ট্রেলিয়া নিয়ে সবচেয়ে বেশি প্রতারণা হয়েছে একসময়। এখন আবার অন্যান্য দিকে কনভার্ট হয়ে গেছে। অন্যান্য দেশ নিয়ে আমাদের চ্যানেলে দেখলে আপনারা বুঝতে পারবেন অনেক দেশ নিয়ে তথ্য দেওয়া আছে। বাট এই অস্ট্রেলিয়া নিয়ে কিন্তু অনেক বেশি প্রতারণা হয়েছে একসময়, এখন কমে গেছে, তারপরও তুলনামূলক অনেক প্রতারণা হচ্ছে। কিন্তু আমরা আজকে চেষ্টা করবো বোঝানো যে বর্তমানে আসলে অস্ট্রেলিয়ার ভিসার কি অবস্থা, ভিসা কি দিচ্ছে কিনা, দিলেও কিভাবে দিচ্ছে, কি আশয় বিষয়, এই তথ্যগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। তো দেরি না করে চলে যাই আমাদের মূল ভিডিওতে। অস্ট্রেলিয়া ভিসা যে দিচ্ছে না তা কিন্তু না। আপনার বাংলাদেশিদের ট্যুরিস্ট ভিসা দিচ্ছে, খুব ইজিলি দিচ্ছে, কিন্তু আপনার কাগজপত্র ঠিক থাকতে হবে। ইজিলি দিচ্ছে আর মানে এই না যে আপনি বউ গেলেন আর আপনার ভিসা দিয়ে দিল, তা কিন্তু না। আপনার যে ডকুমেন্টগুলো লাগবে, প্রয়োজনীয় ডকুমেন্ট বা আপনার কিছু টুকটাক ট্রাভেল হিস্ট্রি, এই হাবিজাবি সব কিছু মিলিয়ে আপনার অবশ্যই একটা প্রপার ফাইল থাকতে হবে যেটা গ্রহণযোগ্য। এমন ফাইল হলে অস্ট্রেলিয়ার ভিসার রেশিও খুবই ভালো, কিন্তু সেটা ট্যুরিস্ট ওয়ার্ক ভিসা না। এরপর আসে আমরা ওয়ার্ক ভিসার ব্যাপারে। ওয়ার্ক ভিসার যে অবস্থা বর্তমানে, অনেক মানুষ আছে বাংলাদেশ থেকে এখনো অস্ট্রেলিয়া নেওয়ার কথা বলতেছে বা ভিসা হয়ে গেছে বলতেছে, ভিসার কপি দেখাইতেছে। আমাকে গত দুই দিন আগে এক ভাই ভিসার কপি পাঠিয়েছে যে ভাই আমার অস্ট্রেলিয়ার ভিসা হয়ে গেছে, চেক করে দেয় ভিসাটা জেনুইন কিনা। তো যাই হোক, আমি যেভাবেই হোক জিনিসটাকে নিয়ে একটু অ্যানালাইজ করে দিয়ে এক জায়গায় পাঠায়া একটু নিজে চেক টেক করে আমি দেখছি যে না, পুরো দুই নম্বর এটা। সো এই ব্যাপারগুলো কিন্তু সবচেয়ে বেশি হচ্ছে। অস্ট্রেলিয়ার ভিসা যে হচ্ছে না তা না, ওয়ার্ক ভিসা হচ্ছে, কিন্তু কিঞ্চিত না হওয়ার মতো। এর মধ্যে সবচেয়ে উপরে যেটা আছে, আমি মনে করি যে আপনি নিজে নিজে যদি আবেদন করেন, নিজে নিজে আবেদন করে আপনি যদি ওয়ার্ক ভিসার জন্য ট্রাই করেন, এটার মধ্যে একটা সম্ভাবনা আছে। কিন্তু কোনো দালাল ধরে কোনো এজেন্সির কাছে গিয়ে বারো হাজার পনেরো হাজার টাকা আপনার মনে করেন যে অ্যাপ্লিকেশন ফি, ভিসা ফি, হাবিজাবি জমা দেওয়ার পরে আপনার কোনো খবর নেই, আপনার ভিসা হবে না। আর ভিসা ধরায় দিল দুই নম্বর ধরায় দিবে আরো টাকা নেওয়ার জন্য, আপনাকে এম্বাসিও ফেস করাবে। এম্বাসি ফেস করাইতে পারে জেনুইন কিছুই লাগে না, এম্বাসি যে কোনো মানুষ ফেস করতে পারে। এম্বাসি ফেস করলে তারা টাকা পাইতেছে, সমস্যা কি? আপনার রিজেক্ট করে দিবে, সমস্যা নাই তো এতে কোনো। কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়ে যে আপনার এম্বাসি ফেস করেন আর যাই করেন না কেন, ভিসার রেশিও খুবই খুবই কম। সো এই ব্যাপারটা নিয়ে একটু সাবধানে থাকতে হবে। আর অস্ট্রেলিয়া সম্পর্কে যদি আপনাদের কোনো তথ্য, কোনো কিছু জানার দরকার হয়, আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আদৌ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে মেসেজ করতে পারেন। দয়া করে কল করবেন না প্লিজ, মেসেজ করে রাখবেন, আমরা চেষ্টা করি রিপ্লাই করার জন্য। আর যদি অস্ট্রেলিয়া সম্পর্কে কোনো তথ্য দরকার হয় সেটাও আমাদের কাছে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন ভিডিওটি, হয়তো বা আপনার একটা শেয়ারে সে উপকৃত হবে, একটা দালাল হাত থেকে বেঁচে যেতে পারে। সো এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন। আর যারা আমার পুরান সাবস্ক্রাইবার আছেন অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে, আগামীতে অন্য কোনো তথ্য নিয়ে, অন্য কোনো দেশ নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।